কয়েক বছর পর মাটির চুলায় রান্না করে খেলাম। আসলে মাটির চুলায় রান্না অসাধারণ আর অতুলনীয়, মুখে স্বাদ লেগে থাকার মতো। যাই হোক, চলে আসছি গতকালকেই বাবার বাড়ি। আর এই ভিডিওটা গতকাল রাতের। রাতেই মুরগি রান্না করব। একদম দেশি ধবধবে সাদা মোরগটা জবাই করা হলো, আর সেটা আমি রান্না করতে বসে গেলাম প্রচণ্ড গরমে। আর এতটা গরম ছিল সেটা বলারও বাহিরে। আর তখন এটা হচ্ছে রাতের বেলা, দেশি মোরগ একদম, সেটা কিন্তু এই যে রাত লাইট জ্বালাইয়ে রান্না করতেছি বাহিরে। আর এখানে সব মশলা কষাচ্ছি। আসলে লাকড়ির চান রান্নার স্বাদ সবসময় অতুলনীয় হয়ে থাকে। আর একটা কথা না বললেই নয়, গ্রামে আসা উপলক্ষে আমি কিন্তু নিয়মিত অ্যাক্টিভ থাকতে পারছি না। আমার অ্যাক্টিভ বন্ধুরা যারা আছেন অবশ্যই আমার ভিডিওটা দেখে সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন, কারণ গ্রামে আসলে তো বুঝেন একটু ব্যস্ত থাকতে হয়। আর আমার মা খুবই অসুস্থ, সেজন্য অনেক কাজও করতে হয় এই আর কি। আর গরমে তো অতিষ্ঠ, এত একটা গাছের পাতাও নড়ে না। আমি এখন ভোরবেলা একদম খুব সকালবেলা ছাদে উঠে বসলাম। এখানে বসেই ভাবলাম যে নিরিবিলি একটু ভয়েস দেই, কারণ তাছাড়া কখনোই সম্ভব না। দেখছেন মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। এটা কিন্তু আমিই রান্না করতেছিলাম। আর একবারে এত মজা হয়েছে, সবাই খেয়ে বলল একদম অসাধারণ। সেটা আবার কাঁঠালের বিচি দিয়েছিলাম। তারপরে আমার ছোট ছেলে আবার কাঁঠালের বিচি রান্না করা খেতে চায় না, ওর জন্য আবার দুই তিনটা আলু এখানে অ্যাড করেছি। আর দেশি মুরগি বলে কথা, আলু দেন আর কাঁঠালের বিচি দেন, স্বাদ কিন্তু কখনোই কমবে না। আর সেটা সব বাটা মশলা দিয়ে লাকড়ির চুলায় রান্না বলে কথা। যাই হোক, রান্না করতে কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে। যতই গরম হোক না কেন চুলার আগুন ধাউ ধাউ করে জ্বলতিছিল, আর এইদিকে আমি রান্নায় ব্যস্ত ছিলাম। আমার কাছে খুবই ভালো লাগলো। বহু বছর পর নিজের বাবার বাড়িতে লাকড়ির চুলায় রান্না করতেছিলাম। আসলে সেটার মানে অনুভূতিটা কাউকে ভাষায় প্রকাশ করার মতো না। তবে আমার মতো কে কে বাবার বাড়ি বা শ্বশুর বাড়ি বলেন গ্রামে গিয়ে এরকম মাটির চুলায় রান্না করছেন, অবশ্যই একটু কমেন্ট করবেন। আর সবার কাছে একটাই অনুরোধ, ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন, কারণ এই ভিডিওটা খুবই ভালো লাগবে আপনাদের কাছে। এই যে মাংসটাকে ভালো করে কষাচ্ছিলাম, কারণ দেশি মোরগ এটা এমনভাবে কষাতে হবে জানি কষানি আপনার মাংসটা সেদ্ধ হয়ে যায়। আর শক্ত মাংস হলে কেউ খেতে পারে না।
আর আসলে সেটাই হয়েছে, অনেকক্ষণ যাবৎ কষাইতে কষাইতে একদম অনেকটা মজা হয়েছিল আর একদম সফট হয়েছে। মনেই হবে না যে মানে দেশি মুরগি রান্না করেছি, মনে হবে গরুর মাংস রান্না করেছি। আসলে এটা চাপা না, যেটা বলছি সেটাই সত্যি। এই যে কষাচ্ছিলাম, কষাইতে সাথে কিন্তু একদম তেল বের হয়ে গেছিলো। আর লাকড়ির চুলা রান্না আসলেও মজা। আমরা তো শহরে সব সময় গ্যাসের চুলা রান্না করি, তবে আজকে এটার স্বাদই বুঝলাম অনেক বছর পর, এই আর কি। তবে গ্যাসের চুলা রান্না করতে একটা শান্তি, আর মাটির চুলা রান্না করতে আর একটা শান্তি, কি বলেন আপনারা? আর যারা গ্রামে আছেন তারা কিন্তু গ্যাসের চুলা রান্না পছন্দ করেন না, তারা কিন্তু লাকড়ির চুলা রান্নাই পছন্দ করেন। তবে আমার কাছেও খুবই ভালো লাগছে। গতকালকে রাতে রান্না করেছিলাম আর ভাবলাম সেটা তো আমার প্রিয় বন্ধুদের সাথে একটু শেয়ার করতেই পারি, তাই না? আসলে অনেক ভিডিও আছে, সেগুলো আপলোড করব আস্তে আস্তে। আর এই গরমের কারণে আমার শরীরটা তেমন একটা ভালো লাগছে না, আর প্রচণ্ড গরম। আর আমার এই গরমে আর লং জার্নি করে আসি, অতটাও মানে ক্লান্তি মনে হয় না যে কিছু একটা করি। আর কাঁঠালের বিচিগুলো পরিষ্কার করে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিলাম। এখন কিন্তু মাংসটা নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে, আর কাঁঠালের বিচি সেদ্ধ হতে সময় লাগবে না। আর এখন এর মধ্যেই ভাবলাম দুইটা আলু দিব, আর এটা দিয়ে আমি কিছুক্ষণ কষানোর পরে ঢেকে দিলাম। তারপরে আমি আলু কেটেও দিয়ে দিলাম। এ আর কি সামান্য একটু পানি দিব, কারণ নয়তো পুড়ে যাবে। আর লাকড়ির চুলার রান্না একটা দেখবেন লাকড়িগুলো কিন্তু গরম থাকে, ধাউ ধাউ করে জ্বল, মানে চুলার জাল বন্ধ করে দিলেও সেখানেও লাকড়িতে অনেক কিছু মানে তরকারি পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে আর কি। হ্যাঁ, তবে কালারটাও যেরকম হয়েছে খেতেও কিন্তু দারুণ হয়েছে। আর আমার কাছে বেশ ভালো লেগেছে। সবাই শুধু সব রেডি করে দেয়, রান্না করতে কোনো সমস্যাই হয় না। আর এই আমি ঢেকে দিলাম। এখন ঢেকে দেওয়ার পর কিছুক্ষণ পরে আবার উঠলাম আর ভাবলাম এখনই এই মুহূর্তেই আমি আলুগুলো দিয়ে দিই। আলুগুলো একটু চাক চাক করেই কেটেছি, কারণ এটাকে আবারও ভালো করে কষাবো। মানে ভালো করে যতক্ষণ কষানো না হবে ততক্ষণ আমি এটাকে ঝোল দিব না। যাই হোক, একটা পর্যায়ে কিন্তু রান্নাটা হয়েই গেল। আর এখন রান্না শেষে ঘরে নিয়ে আসার পরে এখানে জিরার যে ফাঁকিটা আছে, আমরা যেই গরম মশলার ফাঁকিটা দেই, এটা টালা থাকে, কাঁচা তো দেওয়াই হয়। তারপরে এখন এটা দিয়ে দিচ্ছি। আর দেখতে পারছেন তরকারিটা খুবই সুন্দর আর সুস্বাদু হয়েছে।
আর আমার ছেলেও বলে, আম্মু তোমার হাতে কি জাদু আছে? আমি বলি, আমার হাতে জাদু নয়, মাটির চুলায় জাদু আছে। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ এবং সুন্দর থাকবেন। আর যারা এতক্ষণ আমার ধৈর্য নিয়ে আমার এই বকবগানি আর ভিডিওটা দেখেছেন, তাদের কাছে আমি সবসময় কৃতজ্ঞ থাকব। ভালোবাসার প্রিয় আপু ও ভাইয়ারা।